আজকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাতই নভেম্বর উপলক্ষে বিভিন্ন পেশাজীবীর মানুষ, সাংবাদিক, বিভিন্ন রাজনীতিবিদদের উদ্দেশ্যে অনেক কথাই বলেছেন। উনি গণভোটের প্রসঙ্গ টেনে এনেছেন। উনার কথায় বোঝা গেল, আসলে বিএনপি দেশটাকে নিয়ে যেভাবে চিন্তা করে তেমন কোন দল এভাবে চিন্তা করে না। জনাব তারেক রহমানের আলোচনায় উনি উপলব্ধি করেছেন বাংলার কৃষকের ন্যায্য হিসাব, শিক্ষা ব্যবস্থার অচল অবস্থা এবং বাংলাদেশের বিদেশি রেমিটেন্স আসার সেই গার্মেন্টস শিল্পকে নিয়ে বর্তমান সরকারের আমলে প্রায় তিনশোর মতো গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে, এগুলো নিয়ে কারোর কোন মাথা ব্যথা নেই। নিরাপদ সড়ক চাই এই প্রসঙ্গে অনেক কথা বলেছেন। এই সরকার যে অনেকে দুর্বল এ কথাটা উনি বারবার বলেছেন। গণভোটের প্রসঙ্গ টেনে উনি বলেছেন, দুর্বলের কাছে দাবি দাওয়া দিয়ে লাভ নেই, জনগণের মুখোমুখি হন, মানে আগামী নির্বাচনে কথা বলেছেন। আসলে আপনারা যদি এতই জনপ্রিয় হন, তাহলে ভোটে আসতে আপনাদের এত ভয় কেন? আজকে তারেক রহমানের কথায় সত্যিই বোঝা গেল, বিএনপি রাজনীতি করে দেশের জন্য, মানুষের জন্য। বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে এখন পর্যন্ত বিএনপি কোন দাবি দাওয়া নিয়ে যায় নাই, এতেই বোঝা যায় বিএনপি দেশে সংঘাত চায় না, ঐক্য চায়। তাই বিএনপির বারবার সবার সাথে ঐক্য বজায় রাখার চেষ্টা করছে। ধন্যবাদ সবাইকে। আগে দেশটাকে ভালোবাসুন, তারপর নিজের চিন্তা করুন।